আজকে ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের solo flight training. Solo flight training হলো এমন একটি ধাপ যেখানে একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ বলা হয়। ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড সেটাই প্রমাণিত হয় এই সলো ফ্লাইট ট্রেনিংয়ের মাধ্যমে। ট্রেনিংয়ের এ পর্যায়ে একজন পাইলটকে নেভিগেটর, কো পাইলট কিংবা একজন কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট করতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন। যে কোনো এক প্রকার ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে একটু দূরেই হয়ে থাকে, তবে সলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতে হয়। কেননা আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অবতারণা করার জন্য বা পরিচালনা করার জন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয়। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরই এমন একজন পাইলট ছিলেন। তবে ট্রেনিংয়ের লক্ষ্যে তৌকির তার F-7 বিমানটি নিয়ে কুর্মিটোলার পুরাতন এয়ারবেস থেকে টেক অফ শুরু করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরার আকাশ জুড়ে তিনি উঠতে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যে তিনি বিমানে কিছু আঁচ করতে পারেন। কন্ট্রোল রুম থেকে রিপোর্ট করে জানান যে তার বিমানটি আকাশে ভাসছে না, মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তাকে ইনস্ট্যান্ট রেসপন্স করে জানানো হয় ইজেক্ট করার জন্য। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে যতটুকু জানা সম্ভব হয়েছে, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত অবধি চেষ্টা করে গেছেন বিমানটিকে বাঁচানোর জন্য। তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেসের দিকে ছুটতে থাকেন। এর মধ্যেই কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ হঠাৎ করেই বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরার মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, তবে বিমানটির ঠিক কী ধরনের টেকনিক্যাল ফেলিওরের জন্য দুর্ঘটনা ঘটল তা কেবলমাত্র ম্যাসিভ ইনভেস্টিগেশনের মাধ্যমেই এগুলো জানা সম্ভব হবে।